সুধী, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আমি চলে আসলাম গ্রামের মধ্যে। এটা হচ্ছে ফরিদপুর জেলাধীন তালমা নামক স্থানে। যতদূর চোখ যায় তাল গাছ, অসংখ্য তাল গাছ। এবং আমি একটা ভুট্টা ভুট্টা ক্ষেতের পাশে দাঁড়িয়ে আছি। দেখতে পাচ্ছেন ভুট্টা ক্ষেত এবং হচ্ছিল এর পাশে সরিষা ক্ষেত। সেই অপরূপ দৃশ্য। এই দৃশ্য যারা শহরে বিদেশে যারা রয়েছেন আমার রেমিটান্স যোদ্ধা ভাইরা, হ্যাঁ, তারা অনেকটা মিস করবে। যারা শহর এলাকায় আছে অনেকটা মিস করবেন, কারণ এই এই চেহারা, এই রূপ একমাত্র আসলে কাছে না আসলে এই রূপটা উপভোগ করা যায় না। দেখতে পাচ্ছেন সরিষা ক্ষেত, সরিষা থেকে ছোট ছোট মৌমাছির অংশ, বাচ্চা, সে তার যে রস সংগ্রহ করতেছে। অসংখ্য অসংখ্য মৌমাছির বাচ্চা আছে যে খাবার সংগ্রহ করছে। তো দেখতে পাচ্ছেন পাশে একটা হাইওয়ে রাস্তা, গাড়ি চলাচলের করতেছে। তো ভালো থাকবেন, আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্টস করবেন। কমেন্টস করতে ভুলবেন না কিন্তু। আসসালামু আলাইকুম।